আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয়ই ভালো আছেন। কয়েকদিন আগে আমি দেশে চলে এসেছি। অনেকে প্রশ্ন করছেন বিদেশের প্রবাসের, বিশেষ করে দুবাইতে যারা আছেন তারা ভিসা ট্রান্সফার এবং ভিসা খোলা নিয়ে কখন খুলবে, কখন কি হবে। এটা আমি একটা পরামর্শ দিতে চাই আপনাদেরকে। যারা বলতেছে এবং যারা বলছে যে ভিসা খুলে যাবে অল্প কিছুদিনের মধ্যে, এগুলো এক ধরনের গুজব। দীর্ঘ ছয় বছর থেকে এই বিষয়গুলা নিয়ে শুধু শুধু মানুষকে হতাশা হয়রানি করা হচ্ছে। কিছু সম্ভাবনার দিক থাকে মাঝে মধ্যে, যেমন আগামী কিছুদিনের মধ্যে একটা সম্ভাবনার দিক আছে। এটা শিওর না, এটা আমার কাছেও শিওর না, এটা যারা বলছে তারাও শিওর বলতে পারছে না। এই জন্য এর উপর ভিত্তি করে কিছু করা যাবে না। যারা যে পজিশনে আছেন পজিশন ধরে রাখেন, যখন সুবিধা হবে চেঞ্জ করতে পারবেন এবং চেঞ্জ করবেন। আজ এখানেই, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।